পাঁচ মিনিট সময় দিব? আচ্ছা যাও, পাঁচ মিনিট সময় তোমাদের দিলাম, পাঁচ মিনিট তোমাদের সাথে গল্প করি। আচ্ছা, তোমরা ওই যে কবিরাজ বা এই রাস্তার ঔষধ বা হোমিওপ্যাথি এগুলো নিয়ে বলতে পারো, বাট অ্যাকচুয়ালি এগুলোর আসলে সাইন্টিফিক ভ্যালু নাই। যেমন ধরো রাস্তার ধারে যে ওষুধ বিক্রি করে, এই ওষুধ খেলে তোমার অনেক সময় বাত ব্যথা বা এইসব ব্যথা ট্যাথা এগুলো ভালো হতে পারে। কেন? কারণ ব্যথাগুলো সাধারণত ইনফ্লামেশন জনিত কারণে হয়। এখন এই ইনফ্লামেশন কমানোর জন্য স্টেরয়েড একটা খুব ভালো ঔষধ। এখন ওরা কি করে, যে কোনো যাই বেচে আর কি রাস্তার ধারে, ঠিক আছে, এগুলোর মধ্যে স্টেরয়েড দেয় একদম অনিয়ন্ত্রিত উপায়ে। এগুলা খেয়ে সাময়িকভাবে তুমি মনে হবে যে ও আমি তো, আমার তো ব্যথাটা ভালো হইলো, কিসের ডাক্তার কিসের কি, এই রাস্তার ধারে যায় ওষুধ বেচে এই ভালো, এর ওষুধ খেয়ে আমার ভালো হচ্ছে। এখন আচ্ছা, আমি যখন কথা বলি ক্যামেরার দিকে তাকাই তখন আমি কমেন্ট দেখি না, আর যখন একটু সাইড করে তাকাই তখন বুঝবো কমেন্ট দেখি। তাই সবসময় কমেন্ট করলে আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো বুঝতে পারবো না। আচ্ছা, রিমা আমাকে একটা thank you দিছো, তোমাকে welcome. যখন কেউ কাউকে অ্যাপ্রিসিয়েট করে তখন আসলে এটার ইন্সপিরেশন বেড়ে যায়। যেমন তোমরা কেউ পারলে আমি তোমাদের এই পাড়াকে অ্যাপ্রিসিয়েট করার তীব্র চেষ্টা করি, কারণ তুমি কষ্ট করেছো, তুমি পড়েছো, that's why তুমি আজকে ক্লাসে অ্যান্সার করতে পেরেছো, তাই না? সো আমিও তোমাদের অ্যাপ্রিসিয়েট করি, আমার কিছু তোমাদের ভালো লাগলে তোমরা অ্যাপ্রিসিয়েট করবা, ঠিক আছে? এই পারস্পরিক সম্পর্কে আমরা আগায় যাব। যেটা বলছিলাম তোমাদের, আমরা হসপিটালে এরকম অনেক পেশেন্ট পাইছি যারা হচ্ছে কুশিং সিনড্রোম বলে একটা রোগ নিয়ে আসছে। এটা আসলে এক্সেস স্টেরয়েডের জন্য হয়। নর্মালি হরমোনাল জটিলতাতে এটা হতে পারে, কিন্তু একটা রোগীর হিস্ট্রি নিয়ে জানতে পারছি সে রাস্তার সব ঔষধ ব্যবহার করতো এবং সেইখান থেকে এত স্টেরয়েড নিয়ে নিয়ে এক্সেস স্টেরয়েডের জন্য আলাদা একটা রোগ নিয়ে আসছে, হাই ব্লাড প্রেশার নিয়ে, খুবই বাজে অবস্থায়, বুঝছো? তাহলে এই ক্ষতি সম্পর্কে সাধারণ মানুষ অবগত থাকে না, এই আর কি। এটা রাস্তার ধারে যারা সবকিছু বেচে সবার জন্যই, so never buy anything from the রাস্তার ধার, ওকে? এগুলো ভুয়া। তারপর হোমিওপ্যাথির ব্যাপারটাও যে এটা টোটালি প্লাসিবো ইফেক্ট। হ্যাঁ, প্লাসিবো মানে হচ্ছে ধরো তুমি তোমারে ধরো আমি একটা ময়দার একটু শুকনো ময়দার একটা বড়ি দিলাম, দিয়ে বললাম এটা খাও, দেখবা তোমার ভালো লাগতেছে। তুমি মনে মনে ভাববা যে ভাই তো এই ওষুধটা দিল, আমি খাইলাম, তাহলে বোধহয় আমার ভালো লাগবে, এবং তুমি দেখবা যে সত্যি তোমার ভালো লাগতেছে। এটাকে আমরা বলি প্লাসিবো ইফেক্ট। এই ইফেক্টের জন্য হোমিওপ্যাথি দিয়েও আমাদের মনে হয় আমাদের অসুখ ভালো হচ্ছে, বাট হোমিওপ্যাথিও টোটালি মানে এখানে কোনো সাইন্টিফিক বেসিস নাই, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের কোনো সমস্যা হইলে তোমরা ওই ডিএমএফ, ফার্মাসিস্ট, হোমিওপ্যাথি ওনাদের কাছে না গিয়ে তুমি হসপিটালে যাবা, আউটডোরে গিয়ে দশ টাকা টিকিট কেটে ডাক্তার দেখায় আসবা, ঠিক আছে? কারণ আমি যখন একটা ওষুধ প্রেসক্রাইব করব, আমি জানি এই ওষুধ তোমার বডিতে ঠিক কিভাবে কাজ করবে, কি কি সমস্যা করবে, কিভাবে তোমার রোগ ভালো করবে, এখানে আন্দাজি ব্যাপার নাই। ওকে, ডাক্তার হয়ে ডাক্তার বিয়ে করার ব্যাপারটা প্লিজ। আচ্ছা, এটা এরকম পূর্ব পরিকল্পিত কোনো ব্যাপার না, আমার অসংখ্য দিনের লালিত স্বপ্ন এরকম না যে আমি নিজে ডাক্তার হব, ডাক্তার বিয়ে করব, এরকম ব্যাপার না। বরঞ্চ আমার মানে যাই হোক, এরকম স্পেসিফিক কোনো ব্যাপার ছিল না, বাট এটা আসলে ঘটে গেছে ব্যাপারটা, ঠিক আছে? মানে কাকে তোমার ভালো লাগবে এটা তো আসলে কোনো লিমিট নাই, তাই না? তো এই আর কি। তো লাকিলি আমার আমার যাকে ভালো লেগেছে সে আমার সাথেই পড়েছে, সেও ডাক্তার। এই ডাক্তার বলে সে আমার এরকম না, আমার এবং সে ডাক্তার, ব্যাপারটা এরকম। আচ্ছা আচ্ছা, আর পার্সোনাল প্রশ্ন নিব না, আর পার্সোনাল প্রশ্ন নিব না। আর কোনো তোমাদের কিছু থাকলে বলো। এত কমেন্ট যাচ্ছে যে আমি কিছু পড়তেও পারতেছি না, ঠিক আছে? করোনা টিকা কি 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 বলতেছো, কত প্রশ্ন। আচ্ছা, মেডিকেল আট মার্কস কাটার পর হলে কি বসা উচিত? এতদিন যদি না পড়াশোনা করে থাকো, এতদিন যদি ভার্সিটির জন্য পড়ে থাকো, এখনো তোমার প্রাইম প্রায়োরিটি ভার্সিটি রাখা উচিত, ঠিক আছে? এখনো তুমি ভার্সিটিকেই প্রাইমারি ধরে আগাও। আর যদি বলো না ভাই আমি মেডিকেলি প্রাইমারি ধরে আগাইছিলাম, ওকে একটা ট্রাই নাও। খুব অল্প কিন্তু কিছু মানুষ চান্স পায়, আট দশ কাটার পরেও কিছু অল্প মানুষ চান্স পায়। তুমি জেনে রাখো সম্ভাবনা অনেক কম, বাট স্টিল it's possible. এভাবে তুমি ট্রাই নিতে পারো। আর যদি এতদিন ভার্সিটি করে থাকো, এখনো ভার্সিটি করো। ওকে ভাই, রুটিনের প্রবলেম আছে, কি প্রবলেম এটা কও। রিউমেটিক প্রবলেমে কি বোনসের প্রবলেম হয়? রিউমেটিক, দেখো রিউমেটিক ফিভারটা মেইনলি একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়। এটা হচ্ছে তোমার হার্টের যে ইয়ে আছে, বাল্ব আছে, এটার প্রথম ইনভলভ করে। হ্যাঁ, তো রিউমেটিক ফিভার থেকে এরপর ধরো বাত জ্বর, এটাকেই বাত জ্বর বলি আমরা আসলে। এইটা পরে জয়েন্টগুলোকেও ইনফ্ল্যামড করে, জয়েন্টগুলোকে ইনভলভ করে এবং আর্থ্রাইটিস ঘটে আর কি। রিউমেটিক আর্থ্রাইটিস বলে একটা ব্যাপার আছে, ওইখানে জয়েন্টগুলো মানে ব্যথা হয় আর কি। তো তুমি যে হাড্ডি ব্যথার কথা বলতেছো এটা আসলে রিউমেটিক আর্থ্রাইটিস বা জয়েন্ট ব্যথার কথা বলতেছো। আরটিডিএস এ কি ইউটিউবে ফুল লেসনের ক্লাস আছে? রোড টু ডিএমসি চ্যানেলে গেলে তুমি এই চ্যাপ্টারের উপর একটা ক্লাস পাবা, বাট ভার্সিটি স্ট্যান্ডার্ড বললে এই ক্লাসটাই, ঠিক আছে? আচ্ছা, মেডিকেল জার্নিটা শোনার অনেক ইচ্ছা, কোনো একদিন বলবো, যাও। মেডিকেল এক্সাম ফার্স্ট হয়েছিলেন? হ্যাঁ হয়েছিলাম। গলা ব্যথার জন্য কি ওষুধ খাওয়া যাবে? গলা ব্যথার জন্য কি খাবা, এটা কি ধরনের গলা ব্যথা সেটা দেখে তারপর তোমার ওষুধ দিতে হবে, ঠিক আছে? আর জৈব যৌগ থেকে একটা তথ্য জানাই দেই, স্যালল বলে একটা জিনিস আছে, ঠিক আছে? এই স্যালল হচ্ছে গলা ব্যথার ওষুধে ব্যবহার করা হয়, যেটা তোমার লাগবে, এটা তোমার শিখাই দিলাম, ঠিক আছে? ওকে ভাই, লম্বা হওয়ার জন্য কিছু উপায় আছে? না, লম্বা হওয়ার কোনো উপায় নাই। আমি যদি চাই আমি লম্বা হব, not not possible, জীবনে পসিবল না। কারণ আমার বোনসগুলো অলরেডি এই প্রান্তগুলো ফিউজ হয়ে গেছে, এগুলো লম্বা হবে না, ঠিক আছে? তোমার অনেকে অনেক কিছু বলবে, ঝুলে থাকো, ওষুধ খাও, এটা খাও ওটা খাও, তুমি লম্বা হবে না। তুমি ছোটবেলায় যদি তুমি হরমোনাল থেরাপি নিতা তাহলে তুমি লম্বা হইতে পারতা, যেমন মেসির ক্ষেত্রে ওরে আমরা হরমোন দিয়ে লম্বা করে দিছি, ঠিক আছে? কিন্তু তোমার জন্য কি এতজন ডাক্তার এই বড় প্যানেল করে তোমার দুই ইঞ্চি লম্বা করার জন্য বসবে? তুমি কি এই মিলিয়ন বিলিয়ন ডলার জোগাড় করতে পারবা? পারবা না। কাজেই লম্বা না খাটো এগুলো থেকে বেরোয় আসো, ঠিক আছে? আমিও ছোটবেলায় ভাবতাম যে আমি তো দেখতে সুন্দর না, আমাকে বোধহয় কেউ কোনোদিন ভালোবাসবে না, বুঝছো? এরকম অনুভব হইতো।
কিন্তু দেখো এখন আমার একবারও চিন্তা আসে না যে আমি কি দেখতে সুন্দর, আমি কি কুৎসিত, আমি কি আজকে সাজছি, আমি এগুলো চিন্তা করতে হয় না, ঠিক আছে? আমাকে ভালোবাসার মানুষ, আমার পরিবার, চারপাশে অনেক মানুষ আছে, ঠিক আছে? তো তোমার দৈর্ঘ্য, তোমার প্রস্থ, তোমার গায়ের রং, এগুলো থেকে বাইরে আসো, কিছু ভ্যালু ক্রিয়েট করার চেষ্টা করো, মানুষের কাছে ইম্পর্টেন্ট হওয়ার চেষ্টা করো, ওকে? আচ্ছা, আজকে ক্লাস তো শেষ, thank you বাসায় রাখছি, যাদের চলে যাওয়ার চলে যাও। এই ওদের গল্প করতে বলছো, ওদের একটা রিকোয়েস্ট রাখতেছি, এই সবার জন্য দোয়া করতেছি। ফুটবলে কোন টিম সাপোর্ট করেন? ফুটবলে মানে ব্রাজিল আর্জেন্টিনা বললে আমি আর্জেন্টিনা, ওকে? আচ্ছা, তাহলে আজকে শেষ করি, পাঁচ মিনিট বোধহয় হয়ে গেছে।